আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। তো সারাদিন কি কি কাজ করি না করি এবং হচ্ছে খামারে কি কি কাজ থাকে, কি কি আছে এবং কিভাবে কাজগুলো সম্পূর্ণ করি সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিও জুড়ে সাথেই থাকেন, অবশ্যই ভালো লাগবে এবং সব কিছু দেখতে পারবেন। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার দিনটা হচ্ছে শুরু হয় এই যে দেখেন ছাগল নিয়ে। প্রথমে হচ্ছে ছাগলগুলো ঘর থেকে বের করি, তারপর আমি হচ্ছে হাঁস বের করি। তো ছাগল বের করা শেষ হয়ে গেলে ছাগলগুলোকে হচ্ছে তাদের ঘরে সেট করে রেখে তারপরে হাঁসগুলো বের করি এবং হচ্ছে হাঁস বের করার পর কিন্তু আমার হাঁসগুলোকে হচ্ছে খাবার দিতে হয় এবং ছাগলগুলোকে আমি একটু পরে খাবার দিই, কেননা হাঁসগুলো ভীষণ অস্থির হয়ে যায় খাওয়ার জন্য। তো সকালবেলা আমি এখন হচ্ছে ফিড দেই, সকালে হাফ কেজি অর্থাৎ হাফ কেজির একটু প্লাস, তিন পোয়ার কম কিন্তু হাফ কেজির একটু বেশি ফিড দেই এবং হচ্ছে বিকেলে ফিড দেই। তো দুই টাইম ফিড দেই এবং মাঝখানের যে সময়টা সেটাতে আমি ধান খাওয়াই। তো বর্তমানে এইভাবে চলতেছে, হাঁসগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে। তবে আপনাদেরকে একটা কথা জানাচ্ছি, সেটা হচ্ছে যে আমাদের আশেপাশের যে বাড়িগুলো আছে, আশেপাশের বাড়িতে সবাই হাঁস লালন পালন করে, দুই চারটা পাঁচটা দশটা। তো চতুর্দিকে হাঁসের সমস্যা শুরু হয়ে গেছে, ঠিক আছে, সবারই হাঁস মরে যাচ্ছে এবং হাঁসের সাথে সাথে মানুষের মুরগি হাঁস এগুলো মরে ছাপ হয়ে যাচ্ছে। আসলে এই সমস্যাটা একটা হচ্ছে ভাইরাসজনিত সমস্যা, এটা হচ্ছে যখন আসে তো তখন সবার শেষ করে দেয়। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমার হাঁস এবং মুরগির বা কোনো কিছুরই সমস্যা হয়নি, তবে কোয়েল পাখির সমস্যা হয়েছিল। তারপর হচ্ছে রানীক্ষেতের ভ্যাকসিনটা আজকে করাই দিলাম, আশা করা যায় সমস্যা সমাধান হয়ে যাবে। তো বর্তমান হচ্ছে এরকম করে চলছে। আর হাঁসের যেন সমস্যা না হয় বা অসুখ বিসুখ না আসে তার জন্য আপনারা ক্যালপ্লেক্স খাওয়াতে পারেন এবং জিঙ্ক খাওয়াতে পারেন, তাহলে দেখবেন যে কোনো সমস্যা হবে না। তো আমাদের হাঁসগুলোর কিন্তু এগুলা হচ্ছে আমি এই ডোজগুলো কমপ্লিট করাইছিলাম এবং হাঁসগুলো ব্রুডিং কাল থেকে ভ্যাকসিনেশন যত প্রকার ওষুধ মেডিসিন আমি সব কিন্তু দিয়ে দিছিলাম। তো হাঁসের খাবার দেওয়া শেষ, এখন হচ্ছে এই যে দেখেন রানীক্ষেতের ভ্যাকসিন। তো কোয়েল পাখিগুলোর জন্য রানীক্ষেতের ভ্যাকসিন দিয়ে দিছি এবং হচ্ছে যে মুরগিগুলো যে দেখতে পাচ্ছেন ঘরে, আমি এখান থেকে কয়েকটা মুরগি হচ্ছে বিক্রি করে দিছি এবং হচ্ছে আমরা হচ্ছে বাড়িতে জবাই করে খাইছিলাম। তো এখন বর্তমান নয়টা মুরগি আছে। তো যাই হোক, বর্তমান বাচ্চা মুরগি সহ অনেকগুলো মুরগি আছে। তো মুরগিগুলোর জন্য কিছু ভ্যাকসিনের পানি আলাদা করে রাখছিলাম, ওদেরকেও দিয়ে দিছি এবং হচ্ছে পাখিগুলোকে সকাল সকাল এই যে ভ্যাকসিন দিয়ে দিলাম। আজকে রানীক্ষেতের ডোজটা করাই দিছি, যে কেননা ঠান্ডা লাগার সমস্যা হয়েছিল, কয়েকটা পাখি মারাও গেছিলো, এই জন্য হচ্ছে আমি আজকে ভ্যাকসিনেশন করাই দিলাম এবং হচ্ছে ডক্সি, তারপর হচ্ছে মুরা প্লাস, হ্যাঁ এই ওষুধগুলো দিছিলাম। তারপর হচ্ছে ভিটা ডি থ্রি, তারপর হচ্ছে এই মেডিসিনগুলো খাওয়ালে কিন্তু পাখির সমস্যা সমস্যাগুলো হচ্ছে দূর হয়ে যায়। আর ভ্যাকসিনেশন করালে যদি রানীক্ষেত হয়ে থাকে তাহলে আর কোনো পাখি মরবে না। আর এদিকে হচ্ছে মুরগিগুলোও সুস্থ আছে, ওইখানে দেখেন মুরগির খাবার দিয়ে দিছি আর মুরগির জন্য পানিও দিয়ে দিছি। তো পাখির ঘরের কাজও সকাল সকাল কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে এই যে দানাদার খাবার এখানে দেখতে পাচ্ছেন, এই দানাদার খাবার বলতে শুধু ফিট এই ছাগল দুইটাকে দিয়ে দিব। অর্থাৎ আমি আপনাদেরকে জানাইছিলাম যে আমি কয়েকটা ছাগল বিক্রি করে দেব। তো যে ছাগলগুলোকে হচ্ছে বিক্রি করব, বিশেষ করে ওগুলাকে একটু বেশি যত্ন নিচ্ছি, ওগুলার প্রতি বেশি খেয়াল মানে যত্ন নিচ্ছি আর কি। আর সবগুলোকেই দিচ্ছি দানাদার খাবার, তবে ওগুলাকে একটু পরিমাণে কম, আর যেগুলোকে হচ্ছে বিক্রি করব ওগুলা ওগুলাকে একটু পরিমাণে বেশি এই যে দানাদার খাবার দিচ্ছি দুই টাইম, আর যেগুলোকে বিক্রি করব না ওগুলাকে এক টাইম দিচ্ছি। তো প্রথমে হচ্ছে এই যে ছাগল দুইটাকে দিছিলাম, এখন হচ্ছে যেগুলো ছাগল আমি বিক্রি করব ওগুলাকে ছাগলগুলোকে ঘর থেকে বের করে দিলাম, দিয়ে আলাদা করে ওগুলাকে খাবার দিয়ে দিলাম। তো এখন হচ্ছে এই ফিড খাইতেছে যে ছাগলগুলো এখানে দেখতে পাচ্ছেন সাতটা ছাগল, এই ছাগলগুলোকে আমি কিন্তু বিক্রি করে দেব, যার কারণে হচ্ছে এগুলাকে একটু বিশেষ যত্ন নিচ্ছি। আর যেহেতু শীতকাল, একটু যদি খাবার দাবার বেশি করে দেওয়া যায় বা মানে পুষ্টিকর মানসম্মত খাবার দেওয়া যায় তাহলে কিন্তু দেখবেন যে ছাগলের কোনো সমস্যা হবে না, গ্রোথ ঠিক থাকবে এবং খাবার চাহিদা ঠিক থাকবে। তো সকাল সকাল কি কি কাজ থাকে আমার সেগুলোই মূলত আপনাদের সাথে আজকে শেয়ার করার চেষ্টা করতেছি। তো আপনারা দেখলেন যে সর্বপ্রথম ছাগল বের করা, তারপর হাঁস বের করা, ওদেরকে খাবার দেওয়া, সেট করে রাখা। তো এখন হচ্ছে চলে আসলাম এই যে ইনকিউবেটরের কাছে এবং পানি স্প্রে করব, বোতল নিয়ে ওয়েট করতেছি এখানে যে কখন আলোটা আসে। তো এই যে দেখেন চলে আসছে, আলো জ্বলছে। এখন হচ্ছে ইনকিউবেটরে আমি ডিমগুলো স্প্রে করে দেব এবং হচ্ছে দেখি বাচ্চাগুলো কি পজিশনে আছে। তো আলহামদুলিল্লাহ সকাল সকাল দেখেন কতগুলো বাচ্চা ইনকিউবেটরে, তো দেখে কিন্তু ভীষণ ভালো লাগতেছে। এবং বাচ্চাগুলোকে আমি হচ্ছে এক সাইড করে দিয়ে ডিমের উপর স্প্রে করে দেব, যেন ডিমের খোসাটা একটু পাতলা হয় এবং দ্রুত বাচ্চা বের হতে পারে। তার জন্য ডিমগুলোকে এক জায়গায় করে দিচ্ছি। এবং যেহেতু পানি স্প্রে করে দেবো, কাজে বাচ্চাগুলোর উপরে পড়লে বাচ্চাগুলো হচ্ছে ঠান্ডা লাগতে পারে, এই জন্য বাচ্চাগুলো আলাদা করে রাখতেছি। তো এই যে দেখেন কতগুলো বাচ্চা, এখানে তিনশো ডিম কিন্তু। তো তিনশো ডিমের মধ্যে আমার প্রায় বের হয়ে গেছে আর কি দুইশো প্লাস হয়ে যাবে এখানে মনে হচ্ছে। তো যাই হোক, সবগুলো বাচ্চাই আশা করা যায় ফুটতে পারে, যেহেতু আমার অরিজিনাল বীজ ডিম ছিল এবং নিজের বাড়ির।
তো এই যে এখন স্প্রে করে দিচ্ছি। আর এগুলো কোয়েল পাখির বাচ্চা কিন্তু খুবই চঞ্চল আর অনেকটা দুষ্ট প্রকৃতির হয়। আমি বাচ্চাগুলোকে সবগুলোকে সরাই দিলাম হাত দিয়ে, তারপরেও দেখেন আবার এক জায়গায় আর কি এক জায়গায় চলে আসছে। তো সকাল সকাল আমার এই যে এভাবে প্রচুর কাজ থাকে। আপনারা হচ্ছে দেখেন কত সুন্দর বাচ্চাগুলো দেখেন, দেখলেই কেমন জানি হচ্ছে একটা শান্তি লাগে, ভীষণ ভালো লাগতেছে দেখতে। তো আমি আর কোয়েল পাখি বিক্রি করব না, এখন আমি হচ্ছে একটা টার্গেট আমার, আগে আমি পনেরোশো কোয়েল পাখি করব, তারপর হচ্ছে পরেরটা পরে দেখা যাবে। এবং উপরে আরও দেখেন তিনশো ডিম এখনও আছে। তো আশা করা যায় ওই ওই ডিমগুলো নামানোর পর এগুলো ব্রুডিংয়ে দিব, নিচেরগুলো হচ্ছে নামাবো, হ্যাচিংয়ে নামাবো, আর এগুলো ব্রুডিংয়ে সরাই দিব, তারপর আবার মেশিনে হচ্ছে ছয়শো ডিম আবার ফিল আপ করে দিব। তো বর্তমান কিন্তু আমি ওই ঝুড়ির মধ্যে দিচ্ছি না হ্যাচিংয়ের ডিমগুলো, কেননা ওইভাবে দিলে বাচ্চাগুলো প্যারালাইজ হওয়ার সম্ভাবনা।
তো এই যে দেখেন বিকেলবেলা শেষ হয়ে একদম সন্ধ্যা গড়িয়ে আসলো, আর আমাদের ছাগল নিয়ে চলে আসলো বাড়িতে। অর্ধেকগুলো ছাগল একদম বাড়িতে চলে গেছে সবার আগেই। আর হচ্ছে এই যে কয়েকটা ছাগল, এগুলা ছাগল একটু ধীরে হাঁটে, এই জন্য কিন্তু পিছিয়ে পড়ছে। তো ছাগল মূলত আমার হচ্ছে ছোট যে দুইটা বোন, ওরা ছাগল মাঠে হচ্ছে দিয়ে আসে এবং গিয়ে নিয়ে আসে। বর্তমান ছাগল হচ্ছে ওদের দায়িত্বেই আছে। তো আমি কিন্তু আগেই আপনাদেরকে বলেছিলাম যে আমাদের বাড়িতে কিন্তু সবাই পরিশ্রমী, সবাই অনেক কাজ করে। আর এখন ছাগলগুলো হচ্ছে পাহারায় না রাখলেও চলে, কেননা চতুর্পাশে এখন খালি আছে, কোন মানে দোলার কোথাও ধান নেই বা খাওয়ার মতো বা অন্যের ক্ষেত নষ্ট করার মতো তেমন কোনো ক্ষেত নেই। এই জন্য হচ্ছে ছাগল দিয়ে আসে এবং নিয়ে আসে। আর মাঝে মধ্যে একটু দেখতে হয়, কেননা হচ্ছে কুকুর বা শিয়াল, যেহেতু চা পাতা বাগান আমাদের বাড়ির ওইদিকে পাশেই, এই জন্য একটু দেখতে হয়। তাছাড়া কিন্তু এমনিতেই ছাগলগুলো বর্তমান আমরা চড়িয়ে এভাবে খাওয়াচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। আর এদিকে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল, ঠিক আছে। তো আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকে ভিডিওটা শেষ করব, দিন শেষ, ভিডিও শেষ। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যদি ভালো লাগে। আর যারা অলরেডি দিয়েছেন সাবস্ক্রাইব করে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন অল টাইম ভালো থাকতে পারি এবং সুস্থ থাকতে পারি, আর সব কিছু নিয়ে সব সময় মানে সঠিক থাকতে পারি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।